মোহাম্মদ আনিস ভাই জানতে চাইছেন কোন খাবার খেলে যৌন শক্তি বাড়বে ডাইরেক্ট যৌন শক্তির কথা বলছেন আসলে যৌন শক্তি বলতে আমরা বুঝি যে আপনার শারীরিক শক্তি বা স্টেমিনা কমে গেলে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে তো যেই খাবারগুলোর টেস্টোস্টেরন লেভেলটা বাড়ায় এটাই আমি বুঝি যে আপনার যৌন শক্তি বাড়ায় নাম্বার ওয়ান নাম্বার ওয়ান ডিম ডিম ডিমের কুসুম সহ খাবেন ডেলি দুটা থেকে তিনটা ডিম খাবেন তিন থেকে চারটা খেজুর খাবেন তিন থেকে চারিটা আপনি আখরোট বা এটা সত্তর গ্রাম বলি আর কি ষাট সত্তর গ্রাম পর্যন্ত আপনি অবশ্যই রাতে এক গ্লাস দুধ খেতে পারেন হ্যাঁ আপনি গ্রিন টি গ্রিন কিন্তু আপনার ভালোমানের ভালো মানের ক্যাফিন থাকে ঠিক আছে এটা আপনার টেস্টেস্টর বাড়ায় মানে যৌবন শক্তি বাড়াবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার যেগুলো সেটা হলো যে আপনি সফট ড্রিঙ্ক ধূমপান মদ্যপান এগুলো পরিহার করবেন রাতে খাওয়ার পরে ব্যায়াম করবেন তাহলে আপনার যৌব শক্তি বা সত্যি বাড়বে